আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে Zeo Tex BD সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দেয়। সেক্ষেত্রে সোফা কাভারের ক্ষেত্রে ঢাকার ভিতরে যেসব আমাদের সম্মানিত ক্লায়েন্টদের সোফা কাভারগুলো কিন্তু আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান বাসায় গিয়ে ফিটিংস করে তারপর পেমেন্টটা রিসিভ করে। ঢাকার বাইরে যারা, তারা কিন্তু আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই সোফা কাভারগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে বিভিন্ন কুরিয়ারের রাইডার বা ডেলিভারি ম্যানগুলো কিন্তু এই সোফা কাভারগুলো কিভাবে ফিটিংস করতে হয় সেটা কিন্তু জানে না অনেকেই। সেক্ষেত্রে সেজন্যই আপনাদের সুবিধার্থে আমরা আসলে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সোফা কাভারগুলো মাত্র দুই মিনিটে ফিটিংস করা যায়। তার আগে একটা বিষয় বলে দিতে চাই, অনেকে শুধুমাত্র এই ফিটিংস না করার কারণে বা ফিটিংস করতে খুব বেশি অনীহা প্রকাশ করার কারণে এই কাভারগুলো ফিটিংস আমাদের কাছে রিটার্ন চলে আসে। আর এই রিটার্নটুকু চলে আসার কারণে যেটা হয় আমাদের মানে পুরোটা একটা লস হয়ে যায়, কারণ আমরা কোনো প্রকার হচ্ছে আমাদের রেডিমেড প্রোডাক্ট সেল করি না, আমরা হচ্ছে কাস্টমারদের সোফা বা যে কোনো ফার্নিচার কাভারগুলো তাদের সোফার মেজারমেন্ট অনুযায়ী মেক করে থাকি। সেক্ষেত্রে আপনি যখন আপনাদের একটি সোফা কাভার রিটার্ন করছেন, তার মানে এটা পুরোটা আমাদের জন্য একটা লস হয়ে যাচ্ছে। সো আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে মাত্র দুই মিনিটের ভিতরে এই সোফা কাভারগুলো আপনি নিজেই খুবই সহজ উপায়ে ফিটিংস করতে পারেন। সেটার প্রথম যেটা হয়, আমাদের হচ্ছে এখানে একটা মানে একটা লেবেল লাগানো থাকে, যেটা আমি নিজে বলে দিতে চাই, একটা লেবেল থাকে। এই লেবেলটা দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ড Zeo Tex BD, আর সাথে কিন্তু টু লেখা আছে। যেহেতু এই সোফাটা হচ্ছে একটা টু সিটার সোফা, যার কারণে কিন্তু এই লেবেলটা হচ্ছে টু লেখা থাকবে। আপনাদের যাদের ওয়ান সিটার আছে, থ্রি সিটার আছে বা হচ্ছে বক্স আছে, কর্নার আছে, সেটা অবশ্যই কিন্তু লেবেলের ভিতর লেখা থাকবে। সো এই লেবেলটা সর্বপ্রথম কন্ডিশন হচ্ছে এই লেবেলটা সবসময় ব্যাক সাইডে যাবে। যেহেতু টু সিটার সোফা, তাদের two two one, three two one প্রত্যেকটা সোফা কাভারের পিছনে এরকম একটা লেবেল লাগানো থাকবে এবং নাম্বারিং করা থাকবে। যেহেতু এটা একটা টু সিটার সোফা, তার মানে হচ্ছে এটা এই লেবেলের ভিতরে টু লেখা আছে। এই টুটা সবসময় আপনার এই লেবেলটা থাকবে সোফার ব্যাক সাইডে। হ্যাঁ, ব্যাক সাইডে দিলে অটোমেটিক শেপ চলে আসবে। তারপরও আমাদের খুবই দুইজন খুবই পারফেক্ট যারা হচ্ছে খুবই সুন্দর সোফা কাভার ফিটিং করতে পারে, তাদের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাত্র দুই মিনিটের ভিতরে একটা সোফা কাভার খুব সুন্দরভাবে ফিটিংস করে দেওয়া যায়। তার আগে যেটা বলে দিতে চাই, আমাদের এই সোফা কাভারগুলোর সাথে কিন্তু এরকম ফোম স্টিকের প্রয়োজন হয়। এই ফোম স্টিকগুলো দিয়ে কিন্তু গুঁজে দিতে হয়, যার কারণে এই ফোম স্টিকগুলো কিন্তু আমরা একদমই আমাদের যে পার্সেল ব্যাগ আছে, পার্সেল ব্যাগের সাথে এই সোফা কাভারগুলো সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। সো আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সোফা কাভারগুলো হয়। এর আগে আমি আরেকবার বলে দিতে চাই, এই যে লেভেলটা, হ্যাঁ, এই এরকম লেভেলটা অবশ্যই অবশ্যই পেছন সাইডে দিলে অটোমেটিক শেপ চলে আসবে। আপনারা একটু দেখাই দেন কিভাবে ফিটিংসটা করতে হয়। দেখেন এই যে লেভেলটা আমরা কিন্তু পিছন সাইডে দিয়ে দিলাম। ওকে, এই লেভেলটা যখন পিছন সাইডে দেওয়া হয়, দেখেন অলরেডি কিন্তু সোফার একটা শেপ চলে আসছে।
খুবই মানে হচ্ছে স্বল্প, অলরেডি কিন্তু দেখেন তিরিশ সেকেন্ড হয় না, সোফার অলরেডি একটা শেপ চলে আসছে। জাস্ট এরপর কাজ হচ্ছে গুঁজে দেওয়া। আপনার সোফার যেরকম মেজারমেন্ট আছে, মেজারমেন্টের সাইজ অনুযায়ী যেখানে যেখানে গুঁজে দেওয়া, এগুলো কিন্তু লুজ কাভার হয়। লুজ কাভার হওয়ার কারণ হচ্ছে যে লুজ কাভার গুলো হওয়ার কারণ হচ্ছে দেখেন এই যে এই দেখেন এই যে লেভেলটা, এটা কিন্তু ব্যাক সাইডে যাওয়ার কারণেই দেখেন এই যে ব্যাক সাইডে, এটা কিন্তু ব্যাক সাইডে গেছে। এই যে দেখেন অলরেডি কিন্তু একটা সোফা কাভার একটা ফিটিংস কিন্তু চলে আসছে। এখন আপনি হচ্ছে এইগুলো শুধুমাত্র একটা লুজ কাভার মাত্র, তো এখন হচ্ছে এগুলো ফিটিং করে দিতে হবে। দেখেন এই যে ফোম স্টিক গুলো হচ্ছে গুঁজে দিলে হয়ে যাবে। এগুলো ফোম স্টিক আমরা অবশ্যই পার্সেল ব্যাগের সাথে দিয়ে দিব। সো ঠিক এরকম ভাবে আপনি যত সুন্দরভাবে গুঁজে দিবেন তত সুন্দর কিন্তু ফিটিংস চলে আসবে। কেন এটা হচ্ছে করা হয়, কারণ আপনি এগুলো কিন্তু আমাদের এই কাভারগুলো যেহেতু ওয়াশেবল, আপনি যে আপনি যে কোনো সময় ওয়াশ করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে যারা আছে তাদের তো নিজস্ব ডেলিভারি ফিটিং করার পরও যখন ওয়াশ করা হয় পরবর্তীতে কিন্তু তাদের নিজেদেরই ফিটিং করতে হয়। সেক্ষেত্রে আপনাদের আমি দেখিয়ে দিলাম কত সুন্দর শেষ শেষ, এটা কিন্তু একটা খুবই চমৎকার একটা কিন্তু ফিটিং চলে আসছে। এই রেগুলার শেপের সোফার বাইরে যারা হচ্ছে কাঠের সোফা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু ফিটিংসটা একটু মানে একটু কঠিন হয়ে যায়। কঠিন বলতে কেমন হয় আমি একটু বোঝাতে, খুবই সহজ। এই যে দুই সাইডে কিন্তু দুইটা ফিতা লাগানো থাকে বা ড্রস্টিং বলা হয় যেটাকে, এই দুই ফিতা কিন্তু পেছন সাইড থেকে প্রত্যেকটা পায়ের সাথে দুই পাশে দুই পায়ের সাথে একটা গিট দিলে অটোমেটিক একটা শেপ চলে আসবে। আমি আবারও বলে দিচ্ছি, এটা শুধুমাত্র একটা লুজ কাভার থাকবে, আপনি আপনার মতো করে ফিটিংস করে নিলে যত সুন্দরভাবে গুঁজে দিতে পারবেন তত সুন্দর একটা ফিটিংস চলে আসবে। সো রিটার্ন করার আগে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে নেবেন কিভাবে কত সহজে এটা ফিটিং করতে হয়, যেহেতু আমরা এগুলো কাস্টমাইজ করে মেক করে থাকি। সো আমাদের ক্ষতি হোক এটা আশা করি আপনারাও কেউ চান না। সো আশা করি আমাদের সাথেই থাকবেন। আর এরপরেও যদি ফিটিংস করতে কোনো প্রকার প্রবলেম ফেস করেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।